সুপ্রিয় শ্রোতা, ফিরে এলাম আরেকটি গল্প নিয়ে। আজকের গল্প প্রতিশ্রুতি, দেখতেই পাচ্ছেন। আজকের গল্পের প্রধান আকর্ষণ শ্যামল দত্ত। বাবা মার তিন ছেলের মধ্যে বড় ছেলে। মধ্যবিত্ত পরিবারের বড় ছেলেকে বাবা মা অনেক কষ্টে শহরে লিখে পড়ালেখা শিখিয়েছেন। ছোট দুই ভাই এবং এক বোনের গ্রামে বিয়ে বিয়ে হয়ে গিয়েছিল। শ্যামল দত্ত পড়ালেখা শেষ করে বড় একটা সরকারি সরকারি অফিসার হন এবং চাকরি পাওয়ার বেশ কিছুদিন পরে সে তার বাবা মাকে বাসায় শহরে বাসা ভাড়া করে নিয়ে আসেন। এবং শ্যামল দত্ত খুব আত্মকেন্দ্রিক ছিলেন ছোটবেলা থেকেই, অনেকটা হিংসুটে টাইপের। যাই হোক, সে তার বাবা মাকে নিয়ে আসলেও ছোট ভাই বোনদের কোনো খেয়াল কখনোই রাখেননি, যার কারণে ছোট ভাই বোনদের সঙ্গে তার সম্পর্কটা খুব একটা ভালো নেই। যাই হোক, বাবা মা এখানে শহরে আসার পরে বেশ কিছুদিন পরে শ্যামলের বিয়ে করিয়ে দেন শহরের আরেকটা ব্যবসায়ীর মেয়ে পল্লবী দেবীর সঙ্গে। তো পল্লবীও দেখতে বেশ সুন্দরী। শ্যামল দত্তের বিয়ে করার বছর খানিকের মধ্যে বাবা মারা যান, তার দুই তিন বছরের মধ্যে মা মারা যান। এর মধ্যে পল্লবী দেবীর কোল আলো করে তাদের একমাত্র মেয়ে সঙ্গীতা আসে। সঙ্গীতার জন্মের পরে অন্নপ্রাশনের অনুষ্ঠানে ঠাকুরমশাই সঙ্গীতার হাত দেখে বলেছিলেন, তোমার মেয়ের অনেক ফাড়া আছে। তারপর এ কথা শুনে সবাই ভয়ে আঁতকে ওঠে। কিন্তু পরবর্তীতে ঠাকুরমশাই বলেন যা যখন দশ বছর পূর্ণ হবে তোমরা আমাকে ডেকো, আমি সব ব্যবস্থা নেব। দশ বছর থেকে আঠারো বছর পর্যন্ত এই সময়টুকুতেই তার জীবনের ফাড়া। তারপর নির্বিঘ্নে তার জীবন কাটবে যদি বেঁচে যায়। তারপর নির্বিঘ্নে নয়টা বছর সঙ্গীতার জীবনের কেটে যায় বেশ হেসে খেলে। দশ বছরে পা দেওয়ার সঙ্গে সঙ্গে একটা ঘটনা ঘটে। একদিন সঙ্গীতা ঘুম গভীর রাতে ঘুমের মধ্যে চিৎকার করে ওঠে। বাবা মা ছুটে আসেন, বলেন কি হয়েছে কি হয়েছে? সঙ্গীতা বলে, আমার বিছানার পাশে একটা ভয়ঙ্কর কালো বেড়াল বসেছিল। তারপর ভীষণ ভয় পায় সঙ্গীতা। বাবা মা তার সঙ্গে থেকে যান সে রাতটা। পরদিন আবার সঙ্গীতার সঙ্গে একই ঘটনা ঘটে। এরপর সঙ্গীতা ঠাকুরমশাইয়ের সঙ্গীতার বাবা মা ঠাকুরমশাইয়ের পরামর্শে একজন নার্স রেখে দেয় সব সময় সঙ্গীতাকে দেখভাল করার জন্য। এভাবে ভয় পেতে থাকে সঙ্গীতা একের পর এক বিভিন্নভাবে। একদিন ছাদে নার্সকে বলে, আমার ঘরের মধ্যে ভালো লাগছে না, আমাকে ছাদে নিয়ে যাও। নার্স তাকে ছাদে নিয়ে যায়, কিন্তু সাথে গঙ্গা জল নিতে ভুলে না। ছাদে যাওয়ার সঙ্গে সঙ্গে সঙ্গীতা নার্স লক্ষ্য করে সঙ্গীতা ছাদের কর্নারের দিকে কেউ যেন সঙ্গীতাকে টেনে নিয়ে যাচ্ছে। সঙ্গীতা ছাদ থেকে পড়ে যাব যাব এইরকম উপক্রম, নার্স টেনে রাখতে পারছিল না। তাড়াতাড়ি গঙ্গা জল ছিটিয়ে দেওয়াতে সঙ্গীতার হুঁশ ফিরে আসে। সে তাড়াতাড়ি ছাদ থেকে নার্সের সঙ্গে নেমে আসে। এভাবে ভয় পেতে পেতে সঙ্গীতার সতেরোটি বছর পূর্ণ হয়ে আঠারো বছরে পড়ে।
ঠাকুরমশাই বলেছিল আঠারো বছরটা খুব ভয়াবহ হবে, ওই সময় তার জীবনের উপর হুমকি আসতে পারে। ঠাকুরমশাইকে আবার ডাকা হয়। ঠাকুরমশাই এসে খুব পাকাপোক্তভাবে তাকে পুজোর ফুল, গঙ্গা জল এবং যা যা লাগে ঠাকুর দেবতা সব কিছু এবং তাবিজ খুব ভালোভাবে পরিয়ে দিয়ে রেখে যায়। কিন্তু সঙ্গীতা একদিন রাত্রে ঘুম থেকে জেগে দেখে তার পাশে একটা নারী মূর্তি আবছা শুয়ে আছে। সেদিন সে চিৎকার করে ওঠে। নার্স ঘুমিয়েছিল, সে উঠে আসে, তার বাবা মা উঠে আসে। তারপর সঙ্গীতার আবার পরদিন বাথরুমে যায়। বাথরুমে দেখে একটা বাথরুমের ধোঁয়া, গরম ধোঁয়ায় বাথরুমটা ভরে যাচ্ছে। ও এখানে বলে রাখা ভালো, সঙ্গীতা ভয় পাওয়ার কারণে বাথরুমের দরজাটা লাগানো বন্ধ ছিল। সে বাথরুমের দরজাটা ভেরিয়ে রেখে বাথরুম করতো। নার্স বাইরে দাঁড় হয়ে দাঁড়িয়ে থাকতো। সে বাথরুমে তারপর দেখে সে বাথরুমে গরম ধোঁয়ায় বাথরুমটা ভরে যাচ্ছে, সব কিছু অস্পষ্ট হয়ে যাচ্ছে। সে তাড়াতাড়ি বাথরুম ছেড়ে বেসিনে হাত ধুতে এসে আয়নায় চোখ পড়ে, দেখে নারী মূর্তির অবয়বটা এখন স্পষ্ট। সেখানে দেখা যাচ্ছে একটা সুন্দর মেয়ের মুখ এবং সেখান থেকে মাথার এক পাশটা থ্যাতলানো, সেখান থেকে অনবরত গলগল করে রক্ত পড়ছে। তার চোখ দুটো তাকে কিছু যেন বলতে চায়। সঙ্গীতা ভয়ে চিৎকার করে অজ্ঞান হয়ে যায়। তারপর নার্সটাকে ভেতরে নিয়ে আসে তার বাবা মা, সব কিছু দেখে। দেখার পর তারাও ভীষণ হতাশ হয় মেয়েকে নিয়ে। তারা ভাবে হয়তো আমাদের মেয়েটা আর বাঁচবে না। মেয়ে সঙ্গীতা তারপর থেকে খাওয়া দাওয়া একরকম ছেড়েই দেয়, দিন দিন শুকোতে থাকে। সে জীবনের ওপর একেবারে হতাশ, আর বেঁচে থাকতে চায় না। সে সুযোগ খুঁজে সে কখন আত্মহত্যা করবে মনে মনে প্ল্যান আঁটতে থাকে। এটা কেউ জানতে পারে না। একদিন গভীর রাত হঠাৎ দেখে সঙ্গীতা তার সামনে চোখ মেলে যায়, কিছু একটা শব্দে তার চোখ খুলে যায়। সে দেখে ছায়ামূর্তিটি তার সামনে দাঁড়িয়ে আছে। সে কোনো কিছু না ভেবেই উঠে দাঁড়ায় বিছানা থেকে এবং মনে মনে সিদ্ধান্ত নেয় এই ভয়ার্ত জীবন সে আর চায় না, আজকেই সে তার জীবনের শেষ করে ফেলবে। তাই বলে সে ছুটে যায় তাদের তিনতলা বাড়ির ছাদের দিকে। সে ছাদ থেকে ঝাঁপ দিয়ে তার জীবনের শেষ করবে আজকে। আশ্চর্যজনকভাবে তার বাবা মা, নার্স কেউ টের পায় না। সে ছুটে চলে সিঁড়ি ভেঙে, তার দুর্বল শরীর, সে সিঁড়ি পায়ে ভাঙতে পারে না। তারপরও তার মনে হয় কেউ যেন তাকে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে। তারপর সে ছাদের দরজা খুলতে যাবে, এই মুহূর্তে তারা তাদের হাতে তার হাতের বামে থাকা তাদের চিলেকোঠার দরজাটা খুলে যায়। চিলেকোঠাটা অনেক দিন থেকেই বন্ধ, সঙ্গীতার জন্মের পর থেকে দেখে সেটা বন্ধ। তার বাবাকে বলা, বড় হয়ে সে তার বাবাকে বলেছিল, বাবা বলেছিল বহু আমলের পুরাতন জিনিসপত্র আছে, ওটা খুলে কাজ নেই। তাই তার বাবা সঙ্গী তার মা সঙ্গীতা কেউ সেটার প্রতি আর কখনো আগ্রহ দেখায়নি।
কিন্তু সেটা দরজা খোলা দেখে সঙ্গীতা বেশ কৌতূহলী হয়ে ওঠে। ভাবে কী ব্যাপার, আমরা ছাড়া তো বাড়িতে আর কেউ নেই, কে চিলেকোঠার দরজাটা খুললো? সে এগিয়ে যায়, দরজার চৌকঠে পা দিতেই আপনা আপনি ঘরের লাইটটা জেলে জ্বলে ওঠে। সঙ্গীতা ঘরের ভিতর প্রবেশ করে, দেখে মাকড়সার জালে পুরো ঘর ভরা, কিন্তু সে ঘরটা যেন আগেও এসেছিল। এই ঘরে কখন এসেছিল, কিভাবে এসেছিল সে জানে না। সে মন্ত্রমুগ্ধের মতো মাকড়সার জাল দুহাত দিয়ে ছিঁড়তে ছিঁড়তে ঘরের কর্নারের দিকে এগিয়ে যায়। সেখানে যেয়ে দেখে সব বেশ কিছু জিনিস দিয়ে লুকোনো একটা কালো বাক্স ঢেকে রাখা। সে বাক্সটা টেনে বের করে, দেখে ইয়া বড় একটা তালা ঝুলানো। তালাটাতে হাত দিতেই নিজে নিজে তালাটা খুলে যায়। সে তালাটা বাক্সটা ডালাটা টেনে তোলে। তোলার পরে দেখে ভেতরে বেশ কিছু মেয়েলি জিনিসপত্র। তারপর হাতড়াতে থাকে কোনো কিছু পাওয়ার আশায়। সে একটা ডায়েরি পেয়ে যায়, কাপড়ের ভাঁজে রাখা ছিল যত্ন করে। সে ডায়েরিটা নিয়ে আলোর সামনে এসে দাঁড়ায়। ডায়েরিটা খুলতেই মনে হয় লেখাগুলো একেবারে জীবন্ত হয়ে যায় তার চোখের সামনে। লেখাগুলো কাঁচা হাতের লেখা, দেখেই বোঝা যাচ্ছে কোনো অর্ধশিক্ষিত কেউ লিখে রেখেছে। প্রথমেই লেখা আছে, আমার নাম পুষ্প, আমার বয়স ষোলো বছর। তারপর প্রথম পাতায় আর কিছু নেই। পরের পাতা উল্টায়, সেখানে লেখা আছে, আমার বাবা না খুব গরিব, সে আমাকে কোনো খেতে দিতে পারতো না, যার কারণে আমরা অনেকগুলো ভাই বোন, তাই আমাকে পিসির কাছে রেখে যায়। পিসি বলতে সঙ্গীতা দাদিকে বোঝানো হচ্ছে। তারপর আর কিছু লেখা নেই। পরবর্তী পাতা উল্টায় সঙ্গীতা, সেখানে লেখা আছে, আমি পিসির কাছে কাজকর্ম করে দুবেলা দুমুঠো খেতে পাই, এতেই আমার ভালো, আমি শান্তিতে আছি, আর তো খিদের জ্বালায় কষ্ট পাই না। তারপর আর কিছু নেই। পরের পাতা, শ্যামলদা আমাকে খুব ভালোবাসেন, তিনি আমাদেরকে কেমন করে যেন তাকান, আমি বুঝতে পারি তিনি আমাকে ভালোবাসেন। তারপরের পাতায়, শ্যামলদা আজকে আমাকে একজোড়া নুপুর উপহার দিয়েছেন, বলেছেন তোর সুন্দর পায়ে নুপুরগুলো পরবি, খুব মানাবে। চুপি চুপি শ্যামলদা আমাকে অনেক কিছু খাবার এনে দেন, আমার খুব ভালো লাগে শ্যামলদাকে। শ্যামলদাকে কি আমি মনে মনে ভালোবেসেছি? হয়তোবা তাই। পাতায় আর কিছু নেই। পরের পাতায়, শ্যামলদা আজকে একটা নতুন নীল রঙের শাড়ি এনেছেন। তিনি জানেন নীল শাড়ি আমার খুব পছন্দ। তিনি বলেছেন রাত্রে পরিস, আমি আসবো। আমি রাত্রে শাড়িটা পরেছিলাম, শ্যামলদা এসেছিল। তারপরে আর কিছু লেখা নেই। পরের পাতায়, আজ বহুদিন হলো শ্যামলদা আমার কাছে আসেন, আমার আর ভালো লাগে না। আমি শ্যামলদাকে বলেছিলাম, শ্যামলদা আমাকে বলেছিলেন বিয়ে করবে, প্রতিশ্রুতি দিয়েছেন, তাই আমি আর কিছু বলি না। তারপর আর কিছু লেখা নেই। পরের পাতায়, আজ নিরুপায় হয়ে শ্যামলদাকে বিয়ের কথা বলায় শ্যামলদা আমাকে কষে একটা চড় মেরেছেন আমার গালে। পাঁচটা আঙ্গুলের দাগ আমার গালে বসে গেছে। আমি প্রচুর কেঁদেছিলাম।
তারপর আর কিছু নেই। পরদিন আজ শ্যামলদার পরের পাতায়, আজ শ্যামলদার পা ধরে অনেক কেঁদেছিলাম আমাকে বিয়ে করার জন্য, কারণ আমি নিরুপায় ছিলাম। শ্যামলদা আমাকে লাথি মেরে দূরে সরিয়ে দিয়ে বলেছিলেন, ফকিন্নি, আমাকে বিয়ে করা এত সাধ তোর, আমি ঘুচিয়ে দেবো, মরতে পারিস না, যা ছাদে যেয়ে ঝাঁপ দে। আমি শ্যামলদাকে স্বামী হিসাবেই মানি। তারপর আর কিছু লেখা নেই। শেষ পাতায়, যেহেতু শ্যামলদাকে আমি স্বামী হিসাবে মানি, তাই শ্যামলদার কথা পালন করা আমার জন্য ফরজ। তাই আমি ছাদে যাচ্ছি, ছাদ থেকে ঝাঁপ দেব। ডায়েরির পাতা শেষ। একটা ছবি শ্যামল দত্তের আর পুষ্পর। ডায়েরিটা হাতের মধ্যে নিয়ে থরথর করে কাঁপতে থাকে পা দুটো সঙ্গীতার। সে তার বাবাকে তার জীবনের সব সর্বশ্রেষ্ঠ পুরুষ বলে জানে। তার বাবা তার জীবনের হিরো। এই হিরোর এই চরিত্র জানতে পেরে সঙ্গীতা সহ্য করতে পারে না। টলমল পায়ে সে সিঁড়ি ভেঙে নিচে নামতে শুরু করে, কিন্তু হঠাৎ পড়ে যেতে ধরে সিঁড়ি দিয়ে। কোনো একটা অদৃশ্য হাত তাকে ধরে ফেলে। আস্তে আস্তে সে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে। তারপর বিছানায় যেয়ে তার বাবার চরিত্র সম্পর্কে জানতে পেরে ভীষণ ভয়ানক দুঃখিত হয় এবং কান্না করতে থাকে। কাঁদতে কাঁদতে সে কখন ঘুমিয়ে পড়ে। যখন ঘুম ভাঙে সকাল দশটা। উঠে এসে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসে দেখে তার জন্য তার বাবা অপেক্ষা করছে, তার মা অপেক্ষা করছে, নাস্তা করবে। তার প্লেটে নাস্তা বেড়ে দিতে দিতে শ্যামল দত্ত বলে, কিরে মা, ঘুম হলো? আজ অনেক দিন পর তোকে একটু ঘুমোতে দেখে আর ডাকিনি, এখন অনেকটা ফ্রেশ লাগছে। সঙ্গীতা কিছু বলে না। তার মা প্লেটে লুচি, সন্দেশ, ডিম ভাজা তুলে দিতে দিতে বলে, মা, তোমাকে আজ অনেক ভালো লাগছে, আজ অনেকটা সুস্থ দেখাচ্ছে, আল্লাহ ভগবান যেন তোমাকে সুস্থ করে দেন। সঙ্গীতা বলে, হ্যাঁ মা, আমাকে যে সুস্থ থাকতেই হবে তোমার জন্য, বলে আর চোখে বাবার দিকে তাকান। বাবা হাস হো হো করে হেসে বলেন, তোমার মেয়েটা অনেক বড় হয়ে গেছে। সঙ্গীতা কিছু বলে না, নীরবে নাস্তা করে যায়। তার নাস্তা খেতে ইচ্ছে করে না। তারপরেও নাস্তা শেষে তার বাবা এক কাপ চা নিয়ে, আজ ছুটির দিন যেহেতু, বারান্দায় যেয়ে বসে আরাম করে চাটা খায় আর প্রকৃতির দৃশ্য দিয়ে প্রকৃতির দিকে তাকিয়ে থাকে। সঙ্গীতা ডায়েরিটা বগলদাবা করে নিয়ে মাকে বলে, আমার পছন্দের খাবারগুলি তুমি রান্না করো, আমি বারান্দায় বাবার সঙ্গে বাবার কাছে গেলাম। মা খুশিতে সঙ্গীতার পছন্দের রান্নাগুলো করতে যায়। সঙ্গীতা বাবার কাছে যে চুপ করে বসে থাকে। বাবা বলে, কিরে, কিছু বলবি? সঙ্গীতা ডায়েরিটা বাবার সামনে রেখে দেয়। তার বাবা ডায়েরিটা দেখে বলে, এটা কি? সঙ্গীতা বলে, খুলে দেখো। বাবা ডায়েরিটা খুলে প্রথম পৃষ্ঠায় দেখে তার ভুরু কুঁচকে উঠে মুখটা কালো হয়ে যায়। সে ডায়েরিটা শেষ করে, তারপর মাথা নিচু করে থাকে। সঙ্গীতা ছো মেরে ডায়েরিটা তার সামনে থেকে কেড়ে নেয়। তারপর বাবাকে বলে, ছি বাবা, পুষ্পকে? বাবা বলে, পুষ্প আমার খুড়তুতো বোন। সঙ্গীতা বলে, বাবা, তুমি তাকে প্রতিশ্রুতি দিয়ে কেন বিয়ে করনি?
শ্যামল দত্ত চুপ করে থাকেন। সঙ্গীতা আবার বলে, বাবা, আমি তোমাকে আমার জীবনের হিরো ভাবতাম, তোমাকে আমার জীবনের সবচাইতে ভালো মানুষ বলে জানতাম বাবা, কিন্তু তুমি এত জঘন্য বাবা, তুমি পুষ্প মাসি পিসিকে প্রতিশ্রুতি দিয়ে বিয়ে করনি, তাকে মৃত্যুর পথে ঠেলে দিয়েছো বাবা। ছি বাবা, তোমাকে বাবা বলতে আমার ঘেন্না হচ্ছে বাবা, তুমি তাকে ভালোবেসেছিলে, প্রতিশ্রুতি দিয়ে কেন বিয়ে করনি? শ্যামল দত্ত বলে, ভালোবেসেছিলাম? এটাকে তুই ভালোবাসা বলছিস? তুই জানিস না আমি ফকিন্নিদেরকে ঘেন্না করি, আমি কি করে ওকে বিয়ে করব? এবার সঙ্গীতা রেগে যায়, তার বাবাকে বলে, তোমাকে বাবা বলতে আমার ঘেন্না হচ্ছে বাবা, আমি তোমাকে বাবা বলে মানি না, আর কখনো তোমাকে আমি বাবা বলে ডাকবো না, ছি বাবা ছি বলে তার শ্যামল দত্তের সামনে থেকে ছুটে যায়। শ্যামল দত্তের হৃদয়ে খোঁচা মেরে ওঠে তার সন্তানের এই ছি কথা তিনি নিতে পারেন না, তার অহংকারে পতন নেমে আসে। তার এই হীন চরিত্র তার মেয়ে জেনে যায়, এটা সে কিছুতেই মেনে নিতে পারে না। সে ছুটে যায় ছাদের দিকে। এবার সঙ্গীতা বিছানায় অনেকক্ষণ কান্না করে। কাদার পরে সে সিদ্ধান্ত নেয়, সে তো এমনিতেই মরতে চেয়েছিল, এখন তার বাবার পাপের প্রায়শ্চিত্ত সে করবে, তাকে করতেই হবে বলে সে উঠে দাঁড়ায়। সে ছাদের দিকে যেতে থাক যাওয়ার জন্য পা বাড়ায়। সেই সময়তে খুব জোরে একটা বাইরে শব্দ হয়। দারোয়ান ছুটে এসে বলে, ম্যাডাম তাড়াতাড়ি আসুন, ষাট ছাদ থেকে আত্মহত্যা ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে করেছেন। সঙ্গীতারা ছুটে যায় বাইরে, দেখে বাবার লাশটা, বাবার দেহটা তখনও থরথর করে কাঁপছে, মাথার এক পাশ ঠিক পুষ্পমাসির মত পিসির মতো করে থেতলে গেছে এবং সেখান দিয়ে রক্ত পড়ছে। তখনও বাবা জীবিত। সঙ্গীতা সঙ্গীতার মা দু হাত দিয়ে জড়িয়ে ধরে বাবাকে সে অবস্থায় চিৎকার করে কাঁদতে থাকে। তারপর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। যথারীতি পুলিশ আসে, বাড়ি ভরা আত্মীয় স্বজন, পোস্টমর্টেম হয়। তারপর তার বাবার দাহ করার জন্য লাশ নিয়ে আসা হয়। সঙ্গীতা দাহ করার জন্য যাওয়ার সময় সেই কালো বাক্সটি সাথে করে নিয়ে যায়। নিয়ে যেয়ে বাবার লাশ যখন লকড়ি দিয়ে সাজানো হয় দাহর জন্যে, সেই লকড়ির মধ্যে বাক্সটি ঠাকুরকে দেয় রেখে দেওয়ার জন্য। ঠাকুর জিজ্ঞেস করেন, এটা কি? সঙ্গীতা বলে, আমার বাবার অতীতের স্মৃতি, বাবার সঙ্গে পুড়ে যাক। তারপর বাবার মুখে আগুন দেওয়া হয় এবং দাও দাও করে সেটা জ্বলতে থাকে। সঙ্গীতা আগুনের ফাঁক দিয়ে তাকিয়ে দেখে সামনে জল আর একটা লাশ জ্বলছে, সেটা দাঁড়িয়ে আছে, সাদা শাড়ি পরা। সেটা আর কেউ নয়, পুষ্পমাসি। হাত দিয়ে সঙ্গীতাকে বিদায় জানায়। তারপর লাশটা বাতাসে মিলিয়ে যায়। সঙ্গীতা দাহকার্য সম্পন্ন করে বাড়ি ফিরে আসে। তারপর তার মাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে। মাকে মনে মনে বলে, মা, তুমি তোমার স্বামীর সুখ স্মৃতি নিয়ে পরবর্তী জীবন কাটিও। তোমার স্বামীর চরিত্রের কথা জানলে তুমি এত কষ্ট পেতে না মা। তাই বলে মার সঙ্গে কান্নায় ভেঙে পড়ে। তারপর তারা পরবর্তীতে বাড়িটা ছেড়ে দেয় এবং সঙ্গীতা সুস্থ জীবন লাভ করে। তাকে আর কখনো কোনো ভয় তাড়া করে বেড়ায় না। সঙ্গীতা শহরে অন্য তার তার বাবার আরেকটা বাড়ি ছিল, সেখানে গিয়ে ওঠে এবং সেখানে তার বিয়ে হয়। তার স্বামী ইঞ্জিনিয়ার। তার মা এবং সঙ্গীতা তার বাবার একটা বড় ছবি সে ঘরে টাঙায়। একদিন সঙ্গীতার তার বাবার ছবির সামনে যা দাঁড়িয়ে বলে, বাবা, আমি তোমাকে আর ঘেন্না করি না বাবা, তুমি জীবন দিয়ে তোমার পাপের প্রায়শ্চিত্ত করে গেছো, তাই আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি, আগের মতোই ভালোবাসি বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও বলে কান্নায় ভেঙে পড়ে। তার মা পিছনে এসে তার ঘাড়ে হাত রাখে, তার মাও কাঁদছে, সেও চোখের পানি মোছে। সঙ্গীতার খুব ভালো একটা পরিবারে বিয়ে হয়েছে। তার স্বামীর নাম রাহুল। ছেলেটি প্রচণ্ড ভালো মানুষ, সঙ্গীতাকে অনেক সুখে রেখেছে। তাদের একটা মেয়ে সন্তান হয়েছে, সঙ্গীতা নাম রেখেছে পুষ্প। মেয়েটি দেখতে পুষ্পর মতোই সুন্দরী।